এসে গেছি বাঁশখালীর গুনাগরিতে অবস্থিত শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দপুরী মহারাজের প্রতিষ্ঠিত ঋষিধাম প্রাঙ্গণে। অত্র মন্দিরে কুম্ভ মেলার প্রস্তুতি চলছে এখন। আমরা ঘুরে ঘুরে দেখব। ঋষিধামের মূল তোরণ। প্রতি তিন বছর অন্তর অন্তর এখানে কুম্ভ মেলা হয়। স্বামী অদ্বৈতানন্দপুরী মহারাজের বাণী, ঋষিযুগ নাই বলে না ভাবিও মনে, আসিতেছে স্বর্ণযুগ যুগ আবর্তনে। মন্দিরের প্রবেশ মুখেই আছে শিব মন্দির। যেহেতু এখন দুপুরবেলা, তাই মন্দিরের দরজা এখন সব বন্ধ আছে। পাশেই আছে শ্রী শ্রী ভৈরব মন্দির এবং দাতব্য চিকিৎসালয়। বিশাল এলাকা পরিবেষ্টিত এই মন্দির। বিশাল এলাকা জুড়ে এই মন্দির প্রাঙ্গণ অবস্থিত। কুম্ভ মেলার প্রস্তুতি পর্ব প্রায় শেষের দিকে। দেশ বিদেশের অগণিত ভক্ত, সাধু সন্ন্যাসী, মহন্ত মহারাজরা এখানে অবস্থান করবেন কুম্ভ মেলার সময়। সমগ্র বাংলাদেশে এটি একমাত্র স্থান যেখানে প্রতি তিন বছর অন্তর অন্তর কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। এই কুম্ভ মেলা প্রবর্তন করেছেন ঋষিকুল শিরোমণি শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দপুরী মহারাজ। বর্তমান মন্দিরটি অত্যন্ত দৃষ্টিনন্দন হয়েছে। চারপাশে নানানভাবে সুসজ্জিত করা হচ্ছে। এখানে আছে যাত্রী নিবাস, অতিথিশালা।
আছে রন্ধনশালা, সামনেরটি রন্ধনশালা। আমরা অগ্রসর হচ্ছি মূল মন্দিরের দিকে। যদিও এখন খুব একটা মানুষ নেই, যেহেতু দুপুরের সময়, কিন্তু প্রস্তুতি কার্য এগিয়ে চলছে। এটি হচ্ছে নাম সংকীর্তনের জায়গা। মন্দিরের প্রবেশ মুখে আছে দশমহাবিদ্যার অন্যতম দেবী ধূমাবতীর মূর্তি। অপূর্ব সুন্দর এই মন্দির। মন্দিরের অভ্যন্তরে আছে শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দপুরী মহারাজের স্মৃতিপট। সামনেই আছে যজ্ঞকুণ্ড মন্দিরের সামনে, এবং মন্দিরের সামনেই আছে শ্রী অদ্বৈত সরোবর, যেখানে কুম্ভ মেলায় স্নান হবে।
এটি হলো ঋষিধামের রন্ধনশালা। এই স্থানেই পুণ্যস্নান অনুষ্ঠিত হবে। এখনো কাজ চলমান, খুব শীঘ্রই এই কাজ সম্পন্ন হয়ে যাবে। অদ্বৈত সরোবরের মাঝখানে রয়েছে একটি শ্রী বিষ্ণু অনন্তনাগ শায়িত বিষ্ণু। এর কাজ চলমান রয়েছে, সংস্কার চলমান রয়েছে। আছে একটি বাঁশের ভেলা। মন্দিরের পেছনে আছে সন্ন্যাসী নিবাস, যেখানে সন্ন্যাসীরা অবস্থান করে। এই স্থানের ভেতরেই ভক্তদেরকে মহাপ্রসাদ বিতরণ করা হবে। পেছনে সারি সারি কাঠ রাখা আছে মহাপ্রসাদ রন্ধন কার্যে ব্যবহার করার জন্য। বিশাল কর্মযজ্ঞ চলছে। সামনে রয়েছে গোশালা এবং তার সামনেই রয়েছে ধ্যান মন্দির, যেখানে স্বামীজি বসে ধ্যান করতেন। আছে ফুলের বাগান।
এখন এসছি ধ্যান মন্দিরের সম্মুখভাগে। সজ্জার কাজ চলছে, রং করা চলছে, মন্দিরকে খুব সুন্দরভাবে সজ্জিত করা হচ্ছে। যেহেতু বলেছি দুপুরের সময় এসছি, তাই মন্দিরের দরজা বন্ধ, কিন্তু এখানে দরজা খোলা আছে। ধ্যান মন্দিরের ভেতরে শ্রী শ্রী রাধা কৃষ্ণের যুগল মূর্তি এবং তার সামনে শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দপুরী মহারাজের বিগ্রহ। আছে সুদৃশ্য ফুলের বাগান, আছে সবুজ গাছগাছালির সমাহার। ঋষিধামে রয়েছে সন্ন্যাসীদের সমাধিস্থান। সমাধিস্থানের পাশেই রয়েছে শ্রীমৎ স্বামী সুদর্শনানন্দপুরী মহারাজের সমাধিপীঠ, যিনি শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দপুরী মহারাজের কৃপাপ্রাপ্ত সন্তান। এটি হচ্ছে প্রস্তাবিত শ্রীমৎ স্বামী সুদর্শনানন্দপুরী মহারাজের সমাধি মন্দির, যার নির্মাণ কার্য শুরু হবে অচিরেই।
সমগ্র ঋষিধাম অঞ্চল প্রায় প্রস্তুতি শেষের দিকে। সব জায়গায় বাঁশের ফ্রেম তৈরি করে রাখা হয়েছে, সাধু সন্ন্যাসীদের আখড়া বসবে। আগামী জানুয়ারি মাসেই এখানে শুরু হতে যাচ্ছে কুম্ভমেলা, যা বাংলাদেশের মধ্যে অন্যতম এবং একমাত্র স্থান যেখানে প্রতি তিন বছর অন্তর অন্তর কুম্ভমেলা অনুষ্ঠিত হয়। এখানে রয়েছে শৌচাগার, পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা শৌচাগারের ব্যবস্থা রয়েছে। অসংখ্য শৌচাগার নির্মাণ করা হয়েছে, কিছু নির্মাণ করা হয়েছে অস্থায়ী, আর কিছু আছে স্থায়ী। অস্থায়ীগুলো আমরা দেখছি প্লাস্টিকের চটের বাক্সের যেসব চটের বস্তা যেগুলো আছে তার তা দিয়ে তৈরি করা হয়েছে অস্থায়ী শৌচাগার, দূরেই দেখা যাচ্ছে। তার পাশেই রয়েছে স্থায়ী শৌচাগার। এতদ অঞ্চলে বিশাল একটি ধর্মীয় পীঠস্থান ঋষিধাম। বিশাল এলাকা জুড়ে অবস্থিত এই আশ্রম। আপনারা সময় সুযোগ পেলে অবশ্যই আসবেন। তবে অবশ্যই যদি সম্ভব হয়, যদি কুম্ভ মেলায় আসতে পারেন, বিশাল কর্মযজ্ঞ নিজের চোখের সামনে দেখবেন। প্রচুর মানুষের সমাগম হয়। আমাদের আজকের ঋষিধাম পরিক্রমা এখানে শেষ হচ্ছে। আগামী দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে কুম্ভ মেলায় আসা সবার আমন্ত্রণ রইল।